আজকে আমি এই ভিডিওতে দেখাবো পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে কিভাবে মেয়াদ বাড়ায় আর কত টাকা লাগে আর কোথা থেকে পাসপোর্টের মেয়াদ বাড়াতে হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর welcome to my Facebook page. আমার হাতে এটা কি দেখতে পাচ্ছেন? পাসপোর্ট। কি ভাবছেন আমি দেশে যাচ্ছি? না, এটা হইছে আর তিন মাস আছে, তিন মাস পরে মেয়াদ যাইব গা। তো তার জন্য আমরা পাসপোর্টটা রিনিউ করার জন্য যাচ্ছি আর কি, রিয়াদ ভাতার মধ্যে। তো যারা সৌদিতে আছেন, মানে রিয়াদের মধ্যে আছেন, অনেক সময় জানেন না কোথায় গিয়ে যে আপনার রিনিউ করতে হয়। তো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে পাসপোর্ট কোথায় থেকে রিনিউ করে আর কত টাকা লাগে আর কি আসল বিষয়। সো আমাদের সাথে থাকুন আর এই ভিডিওটা ফুল দেখতে থাকুন। So let's go. তো গাইস, আমরা বর্তমানে আছি ভাতা, আর এই হচ্ছে পাসপোর্ট অফিস আমার সামনে। এইখানে আমাদের আগে হাজার হাজার মানুষ লাইন ধরে আছে এইখানে পাসপোর্ট জমা দেওয়ার জন্য। তো এই লাইনের মধ্যে ঠেলে আমাদের পাসপোর্ট জমা দিতে হবে, কারণ বাংলাদেশের এজেন্সি এত ভালো না, কারণ লাইনের পর লাইন মানুষ থাকে, এটা জানেন আপনারা। তো আমরা এখন এখানে যাবো, পাসপোর্টটা জমা দিব। জানি না আজকে এত মানুষ ভিড়ে জমা দিতে পারি কিনা, তারপর ট্রাই করবো জমা দেওয়ার জন্য, কারণ পাসপোর্ট যদি জমা দেয় না তাহলে হইব না। এটা পাসপোর্টটা আস্তে আস্তে কত দুই তিন মাস লাগে। তো আমরা এখন যাবো এখানে আর জমা দিব। সো আমাদের সাথে থাকুন, let's go.
তো গাইস, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ দাঁড়ায় রইছে এই পাসপোর্ট অফিসের সামনে, কারণ তারা আজকে পাসপোর্ট, কেউ পাসপোর্ট নিবে, কেউ পাসপোর্ট জমা দিয়ে যাবে। আমরা যেমন আসছি পাসপোর্ট জমা দিতে। তো এইটার টাইম হইছে চারটার দিকে খোলা, কিন্তু আমরা তিনটার দিকে এসে পড়ছি, এক ঘন্টা আগে এসে পড়ছি। তার জন্য বাইরে ওয়েট করতেছি, দাঁড়ায় রইছি। আর বাইরে এত রোদ, কারো দিকে তাকানো যায় না। অতঃপর আমাদের ধৈর্যের ফল শেষ হইল, আমরা এখন ভিতরে ঢুকতেছি। আর ভিতরে ঢুকে যা দেখলাম, লিফট বন্ধ, চারতলার উপরে এটার অফিস। আমি বলছি না আপনাদেরকে, বাঙালি মান ওই সিস্টেম খারাপ। এই যে লিফট আছে কিন্তু লিফট বন্ধ করে আসছে, আর সবারে বলতেছে আপনারা কেউ লিফট ইউজ করতে পারবেন না, সিঁড়ি আছে, সিঁড়ি বাইয়ে আপনারা চারতলার উপরে যান। বলছি না বাঙালি মানুষদেরকে সবাই নির্যাতন করে, কষ্ট দেয়। কেন লিফটটা বাই চালু করে দিলে কি হইতো এমন ক্ষতি তো আমরা আমরাই তো না, এটা তো আমাদের টাকাতে এজেন্সিটা চলে না, তারপরও দিব না। যাই হোক, তারপর আমরা অনেক কষ্ট করে উপরে উঠলাম। আর উপরে ওইটা দেখলাম এখানেও বিশাল বড় লাইন। তো এত বড় লাইন দেখে আমার কাছে আর ভাল লাগতেছে না। আর পাসপোর্টটা ছিল জামালের, তার জন্য আমি জামালরে বললাম তুমি লাইনে দাঁড়াও, এখানে থেকে আমাদের লাভ নাই। আর এইখানে মাইক দিয়ে বলতেছে যার পাসপোর্ট সে শুধু থাকেন আর বাকিরা সব বাহির হইয়া যান। তার জন্য আমি চিন্তা ভাবনা করলাম এখানে দাঁড়ায় লাভ নাই, জামালটা এখানে দাঁড় করায় দিয়ে গেলাম। আর আমরা চলে গেলাম বাহিরে হাওয়া বাতাস খাইতে। এইখানে এত মানুষ আর ভাল লাগতেছে না। আর দুই ঘন্টা পরে জামাল আসলো আমাদের মাঝে।
তো গাইস, আমরা তো ভিতরে যাইতে পারি না, কারণ আপনি দেখছেন অনেক লাইন, তার জন্য জামালটা পাঠাইছি, কারণ পাসপোর্টটা জামালের। তো জামাল, ভিতরে যান গেলা তুমি, তো কিরকম ফেসিলিটি বা কি কত টাকা পয়সা নিছো এখানে, তো সবার একটু দর্শককে বলো।
টাকা পয়সা বলতে একশো পঁয়ষট্টি টাকা নিছে।
একটু জোরতে। ওকে,
ভিতরে প্রথম যাওয়ার পর পাসপোর্টটা হাতে নিছে, আকামা নিছে, তারপরে দুইটা পেপার দিল, দেওয়ার পরে ওখানে জমা দিলাম, জমা দেওয়ার পর ব্যাংক করলাম, একশো পঁয়ষট্টি টাকা নিছে, আর কিছু লাগে নাই।
হ্যাঁ,
সোজা হিসাব। তারপর বলে দিচ্ছে যে তিন মাস থেকে চার মাস লাগতে পারে, এরকম কিছু বলছে।
তো গাইস দেখছেন খুবই সোজা। আপনারা যারা রিয়াদের মধ্যে আছেন পাসপোর্ট আইতে পারেন এখানে, তিন মাসের মধ্যে আপনারা পাসপোর্ট হাতে পাইয়ে পড়বেন। সো এখানে ঝামেলা নাই, কারণ শুক্রবার একটু ঝামেলা থাকে। আপনি শুক্রবার ছাড়া অন্য সব টাইমে আমি মনে করি পালা। যেই জাম ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। সো এই ছিল আজকের মেসেজটা। সো দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। আর যারা যারা এখন আমার পেজটা ফলো করেন নাই, প্লিজ সবাই ফলো করে দেবেন। সো আল্লাহ হাফেজ।